গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। সকালটা আমার অনেকক্ষণ শুরু হয়ে গেছে, এখন 7টা বাজতে 5। চা হচ্ছে, আর এদিকে আমার জোয়ান জল খাওয়া চলছে। আর একজনের তো বেরোনোর সময় হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে চাটা ঢেলে ফেলি। এখন ঘড়ির দিকে তাকাইনি জানো তো, কাজ করছিলাম আর ঘড়ির দিকে তাকানো হয়নি, যার ফলে আমি চাটাকে সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে বানাই, তো চা ফুটছেই ফুটছে। চাকে ফোটাতে গিয়ে আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে আর একজনের। চলো পরে কথা বলছি তোমাদের সাথে, কেমন? চা দিয়ে দিয়েছি, পল্লব চাটা খেতে থাকুক, আমি এদিকে ভাতটা বসিয়ে তারপরে যাই। আর আজকে কি রান্না করছি জানো? কালকে তো দেখেছো চিকেনটা রেডি করে রেখেছি, আর আজকে রান্না করছি হচ্ছে ভাতের মধ্যে শিম আর ছোট দুটো আলু আর একটা কাঁচা টমেটো সেদ্ধ দিয়েছি। এই সেদ্ধটা মাখা করব আর তার সাথে চিকেন। এই হচ্ছে আজকের খাবার। চলো ভাত হতে থাক, এদিকে এগুলোকে আমি সরিয়ে দিই। দাঁড়াও, জোয়ান জল আর একটু খাওয়া বাকি আছে। বসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এসে বসেছি। ওইদিকে আরেকজন হুড় হুড় করে গরম চা খাচ্ছে, ও গরম চা খেতে পারে, আমি এখনো শুরু করিনি। এই যে আমারটা বিস্কিট নিয়ে বসেছি। আর এখানে দেখো কালকের ফুলকপির পুর একটু বেঁচে আছে, আজকে সকালের জলখাবারে রুটি করব। আর কালকের এই যে পনিরের তরকারিটা, কালকের যে পনিরের তরকারি করেছিলাম পনির আলু ফুলকপি দিয়ে, ওই তরকারিটা আছে, এটা গরম করব। রুটিটা যখন আটা মাখবো তখন এই ফুলকপির পুরটা ওর মধ্যে মেখে দেবো। চলো চাটা খাই ধীরে সুস্থে। চিকেনটা তো ম্যারিনেট করা ছিল, বের করে রেখেছি।
ঝটপট করে মাংসটা বানিয়ে ফেলি। মাংসটা তো কালকেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর আজকে দেখো এগুলো কিন্তু পেঁয়াজ নয়, ওই পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়নের গোড়ার দিকে যেগুলো থাকে সেইগুলো কেটে দিয়েছি। আর আদা রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিলাম। এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে কয়েকটা ছোট আলু দেবো। ছোট আলু দিয়ে আজকে মাংসটা করব। ছোট নতুন আলুগুলো না আমার খেতে খুব ভালো লাগে। আর আলু তো পল্লব বেশি খায় না, সেই জন্য ওর জন্য আলু একটা খাবে হয়তো ওই মাংসের সাথে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আলুগুলো দিয়ে নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। আর কিছু মশলা এর মধ্যে আমি দেবো না, খালি নামানোর আগে একটু ধনেপাতা দেবো ভেবেছিলাম, সেটাও তাড়াহুড়োর চোটে ভুলে গেছি, আর ধনেপাতাটাও দেওয়া হয়নি। তবে মাংসটা খেতে অ্যাজ ইউজুয়াল যেমন হয় তেমনই হয়েছিল, আলাদা কিছু না, কিন্তু স্প্রিং অনিয়নের ফ্লেভারটা ছিল, ভালো লাগছিল খেতে।
টমেটোও দিয়ে দিলাম, গোটা তিনেক টমেটো দিয়ে দিলাম। টমেটোটা প্রথমে ভাবলাম পেস্ট করে দিই, তারপরে ভাবলাম না পেস্ট করে দেবো না। আমার পেস্ট করে মশলার রান্না না খুব একটা যে ভালো লাগে তা নয়, বরঞ্চ এই যে কেটে দিলে পরে গলে যায় সেটা বেশি ভালো লাগে। কার কার এরম লাগে বলো তো?
এই দেখো আটার সাথে ফুলকপির পুরটা দিয়ে মাখিয়ে নিয়েছি, পল্লবের দুটো আমার একটা। পরোটাটা এখন ঝটপট ভেজে নিই, সময় হাতে একদম কম।
শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি প্রায় আধা ঘন্টার ওপরে। এসে কাপড় জামা ছেড়েছি, ছেড়ে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে নিজেকে একটু ফ্রেশ করেছি, ক্রিম ট্রিম মেখেছি, নিয়ে বসেছি। বাসনটা এখনো ধোয়া হয়নি, সকালের দু চারটে বাসন রয়েছে, ওগুলো ধোবো, আগের দিনের বাসনগুলো গোছাবো। রান্না সেরকম আজকে কিচ্ছু নেই, আছে শুধু চিকেনটা গরম করা আর ভাতটা গরম করা, সব করে রেখে গেছি। এসে সকালে এক প্রবস্ত খেটে গিয়ে আবার রাতে এসে এক প্রবস্ত খাটতে কষ্ট হয়, তো যেদিন না থাকে সেদিন তো করতেই হয়। আজকে যেহেতু আছে চিকেন করেছি, একবারেই দুবেলাটা করে নিয়েছি, আবার হয়তো কালকে করব। আর একটু পিঠে ফিঠে করার ইচ্ছে আছে, দেখা যাক কবে কি করতে পারি। পায়েসটা তো করে খাইয়ে দিয়েছি। আজকে দেখো তাড়াহুড়োতে মশারিটাও ভাঁজ করা হয়নি, হাঁচি আসছিল। এখন আর ভাঁজ করে কি হবে, এখন একটুখানি ওই দড়িটা দিয়ে বেঁধে রেখে দিই, একটু পরে তো টানানোরই সময় চলে আসবে। অলরেডি বেজে গেছে 8টা বাজতে ওই 12-13 মিনিট বাকি। এইটা না খুব বাজে জিনিস জানো তো, বাইরে আজকে প্রায় ঠান্ডা নেই বললেই চলে। এই যে হয়েছে না, এতেই কিন্তু মানুষের শরীরটা খারাপ করে। সাবধানে থেকো সবাই তোমরা।
সকালবেলা আজকে আর বাসন মেজে যেতে পারিনি। তোমাদের হয়তো মনে হবে দিদি আগে তোমার এসে বাসন মাজতে হতো, কষ্ট হতো, এখন হয় না। না, এখন কষ্ট হয় না, কারণ কি জানো তো, সবটাই একটা মেন্টাল ব্যাপার থাকে। তখন মেন্টাল প্রিপারেশান থাকতো কি ঘরে গিয়ে মাজা বাসন পাবো, আর এখন মেন্টাল প্রিপারেশান যেদিন আমি বাসন রেখে যাই সেদিন মেন্টাল প্রিপারেশান এটাই থাকে যে বাড়িতে গিয়ে আমাকে বাসনগুলো ধুতে হবে, কাজেই সেইভাবেই কাজটা হয়। আর যখন মেন্টাল প্রিপারেশান থাকে যে বাড়িতে গিয়ে আমি মাজা বাসন পাবো, এসে দেখি সেই সকালের বাসন এক গামলা রয়েছে, তখন মাথাটাও গরম হয়ে যায় আর সত্যিই খুব বিরক্ত লাগে। নিজের কাজ নিজে করে নেওয়ার মধ্যে একটা আলাদাই একটা মানে স্যাটিসফ্যাকশান থাকে। কিন্তু আবার একটা মেয়েকে রাখতে হবে, দেখি কি করি। ঘরে থাকি না তো, তাই কাউকে সেইভাবে বলাও হয়ে ওঠে না। খুঁজে দেখতে হবে নেক্সট মান্থে কি করতে পারি না পারি, দেখা যাক।
রাত্রি 10টার সময় এখন কি নিয়ে বসেছি গো?
চা।
আর তার সাথে
লঙ্কার বড়া।
আজকে পুর ভরিনি, পুর ভরা ছাড়াই বানিয়েছি। দেখো লঙ্কার বড়াটা দেখো কেমন হয়েছে।
লঙ্কার চপ। লঙ্কার চপ।
ওই হ্যাঁ, ওই মাঝখানেরটা না, ওটা বড়।
লঙ্কার চপ।
জোরে বলো, কিছু তো শুনতে পাবে না মানুষ।
আওয়াজ কিরকম হচ্ছে, কুড়মুড় কুড়মুড়। চলো খেয়ে নি। 11:15, খাওয়া দাওয়া কাজকর্ম সব সেরে তোমাদের কাছে চলে এসেছি। একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আজকে তোমাদেরকে একটা খুশির খবর দেবো, মানে কালকের ভিডিওতে পাবে। কি খুশির খবর, কি খুশির খবর সেটা পল্লব শেয়ার করুক, তারপরে বাকিটা আমি বলছি।
ব্যাপারটা ছিল 4th জানুয়ারি একটা পরীক্ষা দিতে গিয়েছিল, ডিআই পরীক্ষা, যেটা ও ভালোভাবে পাসও করেছে। পাস করার পরে তারপরে ওর মতো কাজ, পরীক্ষা দিয়েছে, পাস করেছে। আমার একটা সাপোর্ট ছিল, আমি জানি ও পারবে। কিন্তু কিছু নিম্নরুচির অসভ্য নিম্নমানের ফ্যামিলির কিছু লোক, ফ্যামিলিরই কোনো পার্সন, প্রতিটা ফ্যামিলি, প্রতিটা বলছি ওই যে ফ্যামিলির কথা বলছি, ওখান থেকে কিছু কিছু পার্সন ওকে নিয়ে ওই পরীক্ষা নিয়ে অনেক কিছু বলেছিল। তো যাই হোক, যার যেটা শিক্ষা সেটা নিয়ে থাকে, যাদের কোনো ওয়ে থাকে না, যাদের কোনো লক্ষ্য থাকে না, তারাই এসব করে। সে যাই হোক, বেশি ওদের বেশি নিয়ে তোল্লাই দেওয়াটা ঠিক না। তো আজ সবথেকে আরও প্লাস পয়েন্ট হলো যে সে যে পরীক্ষাটা দিয়েছিল সেই পরীক্ষার সার্টিফিকেটটা 27 তারিখ ওকে মেল করেছে। সে মেলও দেখেনি ঘেটে, ও ফোন ঘাটে না, যেহেতু ওর কাজটা অন্যরকম, তো ওই ফোন করা, পয়সা কালেক্ট করা, কাস্টমার পয়সা দেয়, এই সারাদিনের কাজ আর কি।
অ্যাকচুয়ালি কি সারাদিন এত ফোনে কথাবার্তা হয়, তারপরে আর ফোনটা ঘাঁটতে ইচ্ছা করে না।
ওটাই। তারপরে নিজের চ্যানেল নিয়ে বিজি থাকে, ভিডিও লোড করা, ভিডিও আপলোড করা, এডিট করা, নানা রকম ব্যস্ততার মধ্যে থাকে। তো যাই হোক, আজও সেই মেলটা খুলেছে। একজন বলেছে অফিসেরই যে তোমার মেল আসেনি। তখন ও বলছে কিসের মেল? বলছে দেখো তোমার সার্টিফিকেট পাঠিয়েছে, যেখানে পরীক্ষা ডিআরএ পরীক্ষা দিয়েছিলে সেখানকার সার্টিফিকেট পাঠিয়েছে। তখন ও সার্টিফিকেট মেলটা খুলে সার্টিফিকেটটা পেয়েছে, সঙ্গে সঙ্গে আমাকে সেন্ড করেছে। এবার সত্যিই একটা ভালো জিনিস ও পেয়েছে। সার্টিফিকেটটা তো সব থেকে দামি, যতই যাই পরীক্ষা থেকে পরীক্ষা দিলে যেমন মার্কশিট সার্টিফিকেট দেওয়া যায়, সেরকম এই পরীক্ষার সার্টিফিকেটটা অবশ্যই দামি সার্টিফিকেট, সেটা পেয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য দুজনে মিলে পাশাপাশি বসে গেছি, সেটাই ও দেখাবে
ব্যাপারটা হচ্ছে অনেকের অনেক অপমানের জবাব আর অনেকের অনেক কৌতূহলের জবাব।
ভালো মতো থাপড়।
আমি বলি আবার তারপরে তুমি বলো।
হুম।
আজকের এই ভিডিওটা অপমান কে করলো, কিভাবে করলো, সেগুলো যেমন খুব একটা বেশি ম্যাটার করে না, আবার একেবারে ম্যাটার করে না তাও নয়। মান আর হুঁশ সম্পন্ন তো মানুষ হয়, কাজেই অপমান কিছুটা ম্যাটার করে। আর সেগুলো যদি পরিবারের মানুষজনের কাছ থেকে আসে, আমার ইউটিউব পরিবারের কথা বলছি না, পরিবারের মানুষজনের কাছ থেকে আসে, তখন সেটা আরো বেশি ম্যাটার করে।
মানে নানা রকম কথা মানে।
পল্লবের পরিবারের মানুষজনের কথা বলছি, তারা সবাই জানে আমার কি কোয়ালিফিকেশন, তারা সবাই জানে আমি কি করতাম, এখানে এসেও আমি চাকরি করেছি সেটাও তারা জানে। তথাপি তারা বলেছে আমি লোকের বাড়ি কাজ করতে যাই। খুব ভালো কথা, আমি কোনো প্রতিবাদ করিনি, কারণ প্রতিবাদ সবসময় মুখে কথা বলে প্রতিবাদ করতে হয় না। আমি জানি সময় মতন ঈশ্বর যখন আছে সময় মতন জবাব আমি দেবই। আমি কি কাজ করতে যাই, কি কাজ করি, কি আমার কোয়ালিফিকেশন। তারপরেও আরেকটা ব্যাপার হচ্ছে, আমার পরিবারের মানুষজনেরও এটা খুব স্বাভাবিক ব্যাপার, যেহেতু আমি লাইফস্টাইল ভিডিও শেয়ার করছি, তখন আমি তার মধ্যে সবকিছুই শেয়ার করে তাদেরও একটু একটা জিজ্ঞাসা ছিল, দিদি তুমি কি কাজ করো? এতদিন আমি বলেছি তোমাদেরকে যে আমি লোন রিকভারি সেকশনে কাজ করি। আজকেও একজন জিজ্ঞেস করেছে, দিদি তুমি কি কাজে জয়েন করেছো? তো আমি কি কাজে জয়েন করেছি, কি কাজ করছি, কি পরীক্ষা দিতে আমি কলকাতায় গেছিলাম। এইবার আজকে হঠাৎ করে আমার এক কলিগ বলছে, অনুপমাদি দেখেছো মেল ঢুকেছে তোমার? কিসের মেল? বলছে তোমার সার্টিফিকেটটা দেখো নি, দেখো দেখো শিগগির দেখো। আমি না, আমার কোনো মেল ঢুকেনি, আমি তো চেক করিনি। তারপরে হঠাৎ করে চেক করতে গিয়ে দেখছি 27 তারিখে আমার মেলটা ঢুকেছে এবং মেলে পিডিএফটা ওরা পাঠিয়ে দিয়েছে সার্টিফিকেটের। সেই সার্টিফিকেটটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সার্টিফিকেটের মানে হার্ড কপি এখনো পাইনি, পেয়েছি অনলাইনে সার্টিফিকেটটা। হয়ে গেল। দেখো সার্টিফিকেটটা, ছবিটা নিশ্চয়ই আমার ছবিটা তোমরা চিনতে পারছো। হ্যাঁ, এই হচ্ছে আইআইবিএফ এর সার্টিফিকেট, যে এক্সামটা আমি দিতে গেছিলাম।
হুম।
এই যে আইআইবিএফ এর এই সার্টিফিকেটটা আমি আজকে পেয়েছি। আজকে না, 27 তারিখ পেয়েছি আমি আজকে, মানে দেখলাম আর কি আজকে। ঠিক আছে।
এবার ঠিক এরকম পয়সা দিয়ে অনেক সার্টিফিকেট পাওয়া যায়, এটা বলবে প্রথম কথা। দ্বিতীয় কথা, কারণ এটা যেহেতু তারা নিজেদের লাইফে এটা করেছে, এরকম করে থাকে, পয়সা দিয়েও তারা সার্টিফিকেট করে থাকে, ওই জন্য ক্যাজুয়ালি বলে।
না, তার সব থেকে বড় কথা যে যেটা করে সে তো সেটাই বলে।
হ্যাঁ, সেটাতে অভ্যস্ত থাকে।
আর আর যারা বলে তাদের ঘটে এইটুকু বুদ্ধি নেই যে পয়সা দিয়ে কোনো ভুয়ো সার্টিফিকেট বার করে সেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো যায় না।
সেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো যায় না, যে কোনো মানুষ যে কোনো সময় সেটা নিয়ে কেস করে দিতে পারে।
কারণ ওকে নিয়ে যে যা বলে, এত পরিষ্কার কথা, যেতে কোনো ইয়ের লুকাছাপির ব্যাপার নেই। ওকে নিয়ে যে যা বলে অনেক খারাপ খারাপ ভাষা বলে, কারণ তারা সেই লাইফটা লিড করে, তাদের ফ্যামিলি থেকে তাদের সেভাবে বলা আছে যে তুমি এই করে খাবে, তোমার তাছাড়া কোনো ব্যাপার নেই। সেই জিনিসগুলো, বদনামগুলো বা বাজে বাজে ভাষাগুলো ওর উপর চাপিয়ে দেয়, যেহেতু যারা ওই লাইফটা লিড করে এসছে, এখনও করছে পর্দার আড়ালে। সার্টিফিকেটটা দেখিয়ে দিলাম আমার পরিবারের কাছে, কারণ তারাও ভিডিও দেখতে বসে যাবে কালকে, তারপরে শুরু হবে যার যেটা আর কি কাজ, এত নোংরা কাজ, জঘন্য কাজ। তারা তাদের নিজেদের ফ্যামিলির ইয়েটা তুলে ধরছে, সেটাও মাথায় ঘটে বুদ্ধি নেই যে আমি কোন বাবা মার ইয়ে থেকে জন্ম নিয়েছি। আর বাবা মারও সাপোর্ট আছে মনে হয়। তো যাই হোক, আর বলবো না, এইটুকুই বললাম। বলো।
আমি সত্যি বিশ্বাস করো, একটা সময় এসে আজকে যখন আমি এই সার্টিফিকেটটা হাতে পেয়েছি না, আমার চোখে জল চলে এসছে। কারণ একটা সময় এসে আমার এরকম একটা মনে হয়েছিল যে আমি আর কিছুই করতে পারবো না। আর যারা মেয়েরা চাকরি করো তারা জানো যে চাকরি করা একটা মেয়ে যখন আর চাকরি করতে পারে না, ইনকাম করতে পারে না, তখন এই ইউটিউবের ইনকামটা তো ইনকাম, ওটা কোনো ইনকাম নয়, আজ আছে কাল নাও থাকতে পারে। খুব খারাপ লাগতো, খুব খারাপ লাগতো। কিন্তু সেই নেগেটিভিটিগুলো থেকে যখন আমি বেরিয়ে এলাম, বেরিয়ে এসে সরি, এই বাড়িতে আসার পর থেকে আমি একের পর এক কাজ করে যাচ্ছি, একের পর এক, এবং প্রত্যেকটা ভালো ভালো কাজ। আর এখনের কাজটা তো তুলনা হয় না, কত যে নতুন কিছু শিখলাম। আমি যখন খেতে বসেছি আজকে, ওই পাশে স্যার ম্যামরা বসেছে, আমি বলেই ফেললাম, ম্যাম আজ আমার চোখে জল চলে এসছে এই সার্টিফিকেটটা দেখে। বলছে কেন তুমি এত ইমোশনাল কেন? আমি বললাম ম্যাম আমি ধরেই নিয়েছিলাম আমার দ্বারা আর কিছু হবে না, তাই জন্য। সত্যি বলছি, আমার আজকে এটা আমার একটা অনেক বড় পাওয়া। অনেকের কাছেই হয়তো মনে হবে এটা কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক বড় পাওয়া। 54 ইয়ার্সে এসে কেউ যদি এরকম একটা জিনিস অ্যাচিভ করে। আমাকে তো 2 বছর আগেও এই জবটার জন্য ডাকা হয়েছিল, কিন্তু আমি করিনি। আমি ভেবেছিলাম আমার দ্বারা এসব হবে না। লাস্ট 9 মাসে আমি সেই জবটা করে এক্সামটা ক্লিয়ার করে সার্টিফিকেটটা ইন্ডিয়া গভর্নমেন্টের কাছ থেকে সার্টিফিকেটটা পেয়ে তারপরে আমি আমার নিজের কাজের জায়গায়ও কিন্তু নিজেকে প্রমাণ করে দিচ্ছি। আমি ঠিক করেই রেখেছিলাম যে সবার সব কিছুর জবাব দেব আমার কাজের মাধ্যমে, আরও দেব।
একদম।
আরও দেবো।
আরও আসছে।
ফিনান্সিয়াল ইয়ার এন্ড হবে মার্চে, মার্চের পরে আরও কিছু জবাব দেব।
না, সব থেকে একটা বড় কথা এই যে জিনিসটা নিয়ে যে এই যারা নোংরামো করে, ডিজার্ভ করে না এই জিনিসগুলো, আর যদিও বা করে থাকে তাদের নোংরা মানসিকতাটা কাটেনি, কারণ তারা ওইভাবেই লাইফটা লিড করছে। কে কি করছে, কার বাগানে কি হচ্ছে, কার ঘরে কে আসছে, কার দ্বিতীয় বিয়ে হচ্ছে, কার প্রথম বিয়ে হচ্ছে, এই নিয়েই তারা থাকে।
আর সব থেকে বড় কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে কিছু মানুষের সার্কেলটাই, আমি কোনো কাজকে ছোট করছি না, কিছু মানুষের সার্কেলটাই হচ্ছে আয়া, ঝি,
রক্ষিতা,
হ্যাঁ রক্ষিতা, এই নিয়েই সার্কেল।
রাখেল, এইগুলো নিয়ে থাকে।
যে যার সার্কেলে যেভাবে বড় হয়েছে সে তো সেটাই বলবে।
এই ভাষাগুলো বলতে চাইতাম না, যেহেতু ও বললো আমি বলে ফেললাম। কারণ যারা যারা এসব বলে তাদের হাজব্যান্ডগুলো কীরকম আমি জানি না, হয়তো তারা সাপোর্ট করে কিছু হাজব্যান্ড, হয়তো তারা জানে না যে ঘরে বসে একটা আননোন মানুষকে, যাকে চেনে না জানে না, তার বিষয়ে এরকম মন্তব্য করে বসে বসে, অ্যামেজিং, মানে আনবিলিভেবল, এরকম হয় নাকি জানি না আমি।
না হয়তো হাজবেন্ডরা জানেই না সারাদিন কি করছে সেটা কি জানে? ছাড়ো, বাদ দাও। আজকে এটা খুশির খবর, আমি জানি আমার পরিবারের সবাই খুশি হবে, কিন্তু আমার মনটা একটু ভারাক্রান্ত।
একদম
ভারাক্রান্ত এই কারণে আমি ভেবে রেখেছিলাম যে সব অপমানের জবাব দেব সবাইকে, শুধু ইউটিউব পরিবারকে নয়, সবাইকে সব অপমানের জবাব দেবো। আজকে সেই জবাবটা আমি দিতে পেরেছি। এটা শুধুমাত্র আমার বাবা লোকনাথ আমাদের সঙ্গে আছে, আর এই মানুষটা আমার সঙ্গে আছে, আর তোমাদের ভালোবাসা আছে, এই জন্যই পেরেছি।
আমি বলতাম যে চুপচাপ থাকো না, সময় ঠিক কথা বলে, সত্যি সময় কথা বলে, আর সময় যখন কথা বলে কাউকে ছাড়ে না।
চলো, টাটা, গুড নাইট।
চলো টাটা।